হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita ভ্লগে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো অনেক দিন বাদেই ভ্লগ করছি। এই ভ্লগটাও দুদিন আগেই শ্যুট করা হয়েছিল আর এডিট করা হয়নি। ভাবছিলাম যেদিন শ্যুট করেছি সেদিনই এডিট করব, তো মাম্মামকে নিয়ে আর সময় হয়নি। আর এখন দেখলেই যে ব্রাশ করছি সকালবেলা, তখন হয়তো 8টা 8:30 এরকম বাজবে। আর মাম্মামও ওদিকে উঠে গেছে, ওর পাপা ওকে ব্যায়াম করিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি একটু কাজ করে নিচ্ছি। মাম্মামের কাঁথা হয় কটা, সেগুলোই ধুয়ে নিচ্ছি, মানে ধোয়া হয়ে গেছে, ওগুলো মেলে নিচ্ছি। তো অনেক দিন ধরেই ভাবি যে vlog করব vlog করব, মানে মাম্মামকে নিয়ে, ও এখন অনেক ছোট তো ওকেই সময় দিতে হয়, ওর পিছনে অনেক সময় চলে যায়, আর মানে ভিডিও শ্যুট করতে আর ইচ্ছা করে না। এমনিতেও আগে সেরকম কাজ বাজ করা হতো না, তো ও ছোটো ছিল, ওর সঙ্গেই থাকতাম, তো সেজন্য আর ভিডিও করা হয়নি। এদিকে কথা বলতে বলতে আমার কাঁথাগুলো সব মেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মামাম ও ঠাম্মির কোলে ঘুরে বেড়াচ্ছে, ও ঘুরতে খুব ভালোবাসে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো রান্নাঘরে চলে এসেছি আর আমাদের ফ্রিজের অবস্থাটা দেখো একবার। এই ফ্রিজটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, প্রায় এর বয়স 20 বছর হয়ে গেছে। তো এর কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে। একজন মিস্ত্রি এসেছিল, উনি বলে গেল যে কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে আর আরেকজন মিস্ত্রিকে ডাকা হবে। তো দেখা যাক উনি কি বলে, না হলে নতুন ফ্রিজ কিনতে হবে। এখানে দেখো দুধটা গরম করে নিচ্ছি, মানে দুধ জাল দেওয়া ছিল সকালবেলাতে, আমার শাশুড়ি জাল দিয়ে রেখেছে, আর আমি একটু গরম করে নিচ্ছি, যেহেতু আমি সকালবেলা দুধ দিয়ে রুটি খাই। আর এখানে একটু গরম বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন রুটিটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। রুটিটা ভিজিয়ে রাখলে কি হয়, মানে একটু নরম হয়ে যায়। আর আমি চিনি খাই না, এমনি খেয়ে নেব। এদিকে আমি সকালের খাবারটা খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই তো দোকানে গেছে, দোকান থেকে আবার ফোন করে বলল যে ওর নাকি আলু পোস্ত খেতে ইচ্ছা করছে, সেই জন্য আলু পোস্ত করতে। তো ওদিকে আমি রুটিটা ভিজিয়ে রেখে আলু কেটে নিয়েছিলাম, আর এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, তারপরে আলু পোস্তটা বসিয়ে দেব। খাওয়া কমপ্লিট করে এদিকে রান্নাঘরে চলে এসেছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আলু পোস্ত করতে হয় আমি যতটা জানি। তারপরে আলুটা ভেজে নেব প্রথমে। এদিকে আলুটা ভাজা হয়ে যাক, আর আস্তে আস্তে ভাজা হোক, ওদিকে মশলাটা করে নেবো। মানে মশলা মানে শুধু পোস্ত, কাঁচা লঙ্কা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার আলু পোস্ত রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব এখন।
এদিকে এই যে এখানে গরমের মধ্যে সবাই বসে আছে, সবাই মানে আমার শাশুড়ি, মাম্মাম আর আমার ননদ। আর এখানে মাম্মামের স্নানের জলটা আমি রোদ্দুরে দিয়ে দিচ্ছি পোঠোর ওপরে, এখানেই রোদ্দুরটা আসে ভালো, জলটা ভালো গরম হয়। আর এটার মধ্যে মাম্মামকে স্নান করাবো। এখানে আবার ছোট্ঠাম্মি চলে এসছে, মানে আমার ছোট্ঠাম্মি। এই যে এদিকে অনেকক্ষণ পরে মাম্মামকে কোলে নিলাম, আর আমার কোলে উঠে ওর পিপির দিকে তাকিয়ে আছে। আর দেখো এক্ষুনি ওকে শাড়ি পরানো হবে। এই যে, তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার নতুন বউকে কেমন লাগছে। আর এদিকে ওর স্নানের টাইম হয়ে গেছে, না হলেও ঘুমিয়ে পড়ছিল, সেই জন্য স্নান করিয়ে দিচ্ছি। গরমের মধ্যেও স্নান করতে খুব ভালোবাসে, মানে এখন ভিডিওর মধ্যে হাসছে না, এমনি দিনও খুব হাসে, মানে জল থেকে উঠতে চায় না। আমি দেখেছি প্রায় সব বাচ্চারাই এরকম করে, স্নানের সময় মানে খুব আনন্দ পায় ওরা, জল থেকে উঠতে চায় না। আর এদিকে আজ ভিডিওর মধ্যে আমি দেখাতে পারলাম না, নিশ্চয়ই অন্য একদিন দেখাবো যদি হয়। আর এদিকে স্নান করানো হয়ে গেছে, এখন ওকে মুছিয়ে নিচ্ছি। আর আমার মাম্মামকে টাক করানোর পরে, মানে চুল কেটে দেওয়ার পরে পুরোই একদম ছেলে ছেলে লাগে, দেখো মনে হচ্ছে যেন একটা ছেলে, এটা সবাই বলে। ওকে এখন একটু রেডি করিয়ে নেব।
কই রে, কই রে, কই রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বলো আমার স্নানও কমপ্লিট। হ্যাঁ, তারপরে আমার কাজলের টিপটার অবস্থা খুব খারাপ। ওল বাবালি, হ্যাঁ এখন মাম্মা মামাকে ভালো করে পরিয়ে দেবে কাজলের টিপ। হ্যাঁ, তো এখন টাটা, বাই বাই।
তো আজকের ভিডিওটা এত পর্যন্তই দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার মাম্মাম তোমাদের বলছে টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।